সকালবেলাতে নিয়েছিলাম ঢ্যাপের নাল। অনেকে দুটো নাম, কেউ ঢ্যাপের নাল বলে, কেউ শাপলা ফুল বলে। তো আমি কিন্তু সিদ্ধার্থর কাছে বসে এগুলো বানাচ্ছি। সিদ্ধার্থ বেশিরভাগ বলে যে যা করতে হবে ওর সামনে, না হলে সিদ্ধার্থই কিন্তু এসে আমার কাছে বসে। কি করবে, একা একা তো কারোর ভালো লাগে না। তাই আমি সারাদিন কাজ করি, ও আমার পিছন পিছন ছেঁচড়িয়ে বেড়ায় আর বসে থাকে। তা আমার এগুলো কিন্তু বানানো হয়ে গেছে। আর সিদ্ধার্থকে এখন দিয়েছি আমি ফোন, ও একটু ফোনে গান শুনছে। তা আমাকে বলছে দেখাও দেখাও, তো ফোনে। আর এই যে আজকের রান্না করব মুগ ডাল আর হচ্ছে এই ঢ্যাপের লতি আর ওই ফুলের বড়া, তাই করব। আর এই যে আমার ডাল ভাজা হয়ে গেছে। তো যাই হোক, তাড়াতাড়ি রান্না করতে হবে। আজকে আবার যাব একটু টাউনে, টাউনে কিছু কেনাকাটা করতে হবে, বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে। ছেলে বসে আছে, তা আমি এই যে এটা রান্না করব, এটা বসিয়ে দিয়ে প্রেশারে ডালটা দিয়ে দেবো। আর আমি যে কি কষ্ট করে ভিডিও করি একমাত্র আমিই জানি। বুঝতেই তো পারছেন যে মানে সিদ্ধার্থ একটা গ্যাদা মানুষের মতো আমাকে সব করাতে হয়, তারপরেও ভিডিও করি, মানে কি বলবো, আমি আর পেরে উঠি না। আর আমি খেতে বসে অন্যের ভিডিও দেখি, তাদেরকে কমেন্ট করি, এইভাবে মানে আমি সব কিছু ঠিকঠাক করে রেখেছি। তো এটা আমার প্রায় ভাজা হয়ে এসছে, এখনও দেরি আছে হওয়া। তো তাড়াতাড়ি রান্না করে ছেলেকে খেতে টেতে দিয়ে ওকে রেডি করিয়ে টিভি দেখতে বসিয়ে দিয়ে তারপরে যাব আমি টাউনে। আর ছোট ছেলে ও স্কুলে গেছে, আসবে স্কুল থেকে। তো আমি এই যে একটু বেগুন কেটে নিয়েছি, বেগুনই করব আর ওই ফুলের বড়া করব। তো এখনও স্নান করিনি, তো ভাবলাম রান্না টান্না করে তারপরে স্নান করব। আর প্রত্যেক দিন তো কাঁচা আমার থাকবেই, কেন সিদ্ধার্থর আমাদের সবার থাকে। আর হচ্ছে আমার ঘর দুয়ারটা কিন্তু আমি অত সত্যি গোছাতে পারি না, আমি আর পেরে উঠি না। মানে সব দিক করতে গেলে তাহলে আমি না ভিডিও করতে পারবো, না অন্যের ভিডিও দেখতে পারবো, কোনোটাই করতে পারবো না। তো সেই কারণে আমি আর অত পেরে উঠি না। মেন উদ্দেশ্য আমার হচ্ছে সিদ্ধার্থকে ঠিকঠাক করে রাখা, ওকে যত্ন করা, ওকে ঠিক সময় খেতে দেওয়া, এইটাই আমার মেন লক্ষ্য। দেখো ঘরের রান্না, খাওয়া, বাসন মাজা এগুলো তো করতেই হবে, আদার্স যে কাজ সেগুলো পড়ে থাকলেও কিছু না, হয়তো এখন করছি না পরে করছি, এইভাবে করি।
তো আর সিদ্ধার্থকে তো খেতে দিতে গেলে সব সময় না না, ওই সময়টায় ওকে একটু বকতে হয়, না বকলে খায় না, কেননা ও আমাকে ভয় পায়। তো আর না খেলে তো হবে না, ওর নাই খেতে ইচ্ছা করছে না। এই দেখো আমি রান্না করছি, ও এখানে চলে এসছে, একাই বাথরুম করেছে। কেননা ফুল প্যান্ট পরালে খুব অসুবিধা, শুয়ে না পড়লে বাথরুম করা যাবে না, আর ছোটো প্যান্ট পরালে বসে থেকেও করতে পারে। তো বাথরুম করে এখানেই শুয়ে পড়েছে। আর এই যে আমার সঙ্গে কথা বলছে। এদের যে কি কষ্ট সত্যি, যাদের আছে সেই মায়েরা জানে, আর সেই মায়েদের যে কি কষ্ট সে মানে আমি অনেক অনেক বুঝতে পারি, নিজেকে দিয়ে আমি বুঝতে পারছি। তো ওই যে ফুলের বড়াটা করলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপর ডালটা সোমবার দেবো। এর মধ্যে ছোট ছেলেও চলে এসেছে, কেননা ওদের পরীক্ষা চলছে। আর দুই ছেলে বেশিরভাগই চেঁচামেচি, দুই ভাইয়ের ঝগড়া এগুলো আছে, এগুলোও আমাকে সামলাতে হবে। মানে প্রত্যেকটা দিকে একটা মানুষ সামলাতে হবে। এই যে এতগুলো কাজকর্ম সেরে আবার টাউনে যেতে হবে। এ কি ও সিদ্ধার্থর বাবা থাকলে এগুলো আমাকে করতে হতো না, আমার এই টাইমটা আমি বাড়িতে থাকতে পারতাম। কিন্তু কি করা যাবে, এই টাইমটাকে আমাকে আবার পরিশ্রম করে টাউনে যেতে হবে। আর আমি টোটোতে খুব কম যাই, কেননা আমি যখন যাই একবারে যা যা কাজ থাকে সেরে আসি। টোটোতে করে অত ভাড়া দিয়ে সম্ভব নয়, সেই জন্যে নিজের সাইকেল আছে, সাইকেল নিয়ে যাই, যেখানে খুশি দাঁড়াও, যতবার দাঁড়াও কোনো অসুবিধা নেই। তো আমি এইভাবেই করি। আর এরপরে ছেলেকে দেবো খেতে, ছোটোটাকে বড়োটাকেও দেবো, দুটোকেই খেতে দেবো। দেওয়ার পরে আমি স্নান করে আসবো, দিয়ে তারপরে খাবো। তো সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আর সিদ্ধার্থর কিন্তু 1.5 লাখ পরিবার হয়ে গেছে। দেখি আজকালের মধ্যে একটু মানে কি বলবো, যাই হোক আমার ভাষায় বলছি, কেক নিয়ে এসে ছোট্ট করে একটু অনুষ্ঠান মতো করব সবাইকে বলে। তো জানোই তো আমি মূর্খ মানুষ, সেইভাবে বলতে পারি না, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, ছোট বোন দিদি যাই ভেবে, আর সিদ্ধার্থর মা ভেবে। আর আপনারা যে আমাদের প্রথম দিকে আছেন, ছিলেন, আছেন, সত্যি খুব ভালো লাগে। আর আপনারা আমাকে এত কমেন্ট করেন ভালো ভালো, সত্যি আমি কমেন্টের রিপ্লাইও দিতে পারছি না, এতেও আমার খুব খারাপ লাগছে যে এত কমেন্ট করছেন আপনারা, আমি রিপ্লাই দিতে পারছি না, একটা উত্তর দিতে পারছি না আপনাদেরকে। তা আপনারাও তো ভাবছেন যে আমরা এত কমেন্ট করছি, একটাও উত্তর রিপ্লাই আসছে না, আমার নিজেরও খারাপ লাগছে।
আর পেরে উঠি না আমি। তারপরে রাত্রে আবার 10টা বাজলে লাইভে আসি, 11টা বেজে যায়। তখন মনে হয় না যে আবার বড় ভিডিওগুলো সব ঠিকঠাক করে কথা দিতে ইচ্ছা করে না, ক্লান্ত এসে যায়। তো দিনের বেলায় এই যে এটাই আমি কথা দিচ্ছি, দেখবে কত কথা আওয়াজ, দিনেতে কথা দিলে খুবই অসুবিধা হয়ে যায়। তো তবুও কী করব, তার মধ্যে দিচ্ছি। আর এই যে ছোটো ছেলের ভাত দিয়েছি আমি, আর বড়টাকে বললাম ও যে শুয়ে পড়েছে, এই যে ছেলে শুয়ে আছে, ওকে বললাম খা, বলছে না তুমি স্নান করে আসো তারপরেই খাবো। ও একা একা খেতে চায় না। তো আমি ভাবলাম তাহলে বাসনগুলো আছে একবারে মেজে নিয়ে স্নানটা করব, তাহলে কি আমার খাওয়ার পরে একটা দুটো বাসন থাকবে, না মাজলেও চলবে, যেহেতু টাউনে যাব। আর আমি এইভাবেই করি, একবারে বাসনটা মেজে নিলাম, তারপরে একটা দুটো থাকলেও বেসিনে রেখে দিই, হয়তো মাজি না, কারণ আমাকে ফোনে সময় দিতে হবে। তো যাই হোক, আমিও খুব তাড়াতাড়ি করছি। মা বাড়িতে নেই, দিদির বাড়িতে গেছে। তো মা থাকলে পরেও ছেলে পেলে নিয়ে অতটা টেনশন হয় না। তাই যে দুই ভাইকে রেখে যাব, আর যেতেই হবে। তা হচ্ছে এরা দুজন একা থাকা মানে ঝগড়া মারামারি কী করে ফেলবে, আমার একটা টেনশন থাকে। তা আমার স্নান হয়ে গেছে। তো এই যে ছেলেকে ভাত মাখিয়ে দিয়েছি, আর সব কিছু বলে বলে দিই কোনটা কি কোনটা কি দিয়ে মাখিয়ে দিয়েছি। তো সিদ্ধার্ত এই যে খাবে, আর আমিও এক মুঠ খাবো। খাওয়ার পরে ছেলেকে সোয়েটার পরিয়ে দেবো, দিয়ে সমস্ত কিছু দিয়ে টিভি চালিয়ে দিয়ে তারপরেই আমি বেরোবো। আর ওকে আজকে বলবো যে বাইরে আর বসিস না, কেননা বাইরে বসলে ও বাইরেই বসে থাকবে, সন্ধ্যা হয়ে যাবে তাও বসে থাকবে, কেননা এখন তো শীতকাল না। আর মা হওয়া যে কী জ্বালা, ওরকম বসে থাকলেও অনেকে মনে করে যে দেখো কেমন মা, ছেলেটা ঘরে যাচ্ছে না, মার কোনো খেয়াল নেই। কিন্তু এরা যে নিজেই বসে থাকে, ঘরে উঠতে চায় না, এটা কেউ কিন্তু বুঝতে চায় না। কেননা ও ঘরে কতক্ষণ মানুষের ভালো লাগে, মানে এটা কি বলবো, আমরা কি পারি সবসময় ঘরে থাকতে পারি না। তো এই যে এর পরের ভিডিওতে।